এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন চাং পং রেস্টুরেন্ট। আসলে এটি দেখানোর উদ্দেশ্য হচ্ছে বোরাক পলিটেকনিক ইনস্টিটিউট কর্তৃক আয়োজিত দুই হাজার পঁচিশের শিক্ষা সফর শিক্ষার্থীদের জন্যে। তো এই সফরের উদ্দেশ্যে খাওয়া দাওয়ার যে রেস্টুরেন্টটি, সেটির সেই রেস্টুরেন্ট হচ্ছে এটি। এই রেস্টুরেন্টটি আমরা ভাড়া করার সিদ্ধান্ত নিয়েছি। এর সামনে অনেক সুন্দর পরিবেশ, একটা লেক আছে সামনে দেখতে পাচ্ছেন, এবং এইখানে একটি ঘাট আছে। এই যে এই ঘাটে আমরা নৌকা রেখে এখানে উঠবো, এই এখানে ফ্রেশ হব এবং দুপুরের খাবারটা খাবো। তো যাই হোক, আপনারা দেখুন, এটা কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশের মাঝে অবস্থিত, প্রকৃতির মাঝে একদম গাছপালার চারপাশে পরিবেশটা খুব সুন্দর। এখানে খোলামেলা অনেক জায়গা আছে, যেখানে আমাদের অনেকগুলো শিক্ষার্থী তো তো সবাই ভালোভাবে এখানে একটু ফ্রেশ হতে পারবে এবং মানে আনন্দ করতে পারবে, খাওয়া দাওয়া শেষে একটু দাঁড়িয়ে থাকতে পারবে, বসতে পারবে। এপাশে টয়লেটের ব্যবস্থাও আছে এই দিকেই, হ্যাঁ এই যে টয়লেট। তো সব মিলিয়ে ভালোই, জিনিসটা অনেক সুন্দর আর কি, আমার খুব ভালো লেগেছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো পঁচিশ তারিখ রাত্রিতে আমরা রওনা হব এই ট্যুরটির জন্যে। আপনারা সবাই দোয়া করবেন। আর পঁচিশ তারিখ অবশ্যই আমার সাথে থাকবেন ছাব্বিশ তারিখ পর্যন্ত।